আমি বেগম খালেদাকে দেখতে আইছি, আমার ভালো লাগে, টেলিভিশনে দেখছি, এই জন্য আমি দেখতে আইছি। জন্ম হওয়ার পরে তিনি কারাগারে দেখছি, অনেকবার দেখছি অসুস্থ বা নির্যাতন করছে, এটার জন্যই ভালো লাগে।
দুপুরের দিকে এসে বাসায় ঢুকছে, তো এখন তো আর বের হবে না, তুমি কি করবে?
যদি দেখতে পারি একটু চেষ্টা করব, যদি দেখতে পাই তাহলে তো দেখবো ইনশাল্লাহ। অনেক দূর থেকে গেছি, আল্লাহ যে ভাগ্য রাখে তাহলে দেখা যাবে।
তাকে তোমার ভালো লাগে?
জি ভালো লাগে দেখে। যদি বিপ্লব।
কেন ভালো লাগে বলো তো? কি নাম তোমার? তোমার বাসা কোথায়?
সাভারে।
সাভার। তুমি এখানে গুলশানে কি করছো?
আমি বেগম খালেদাকে দেখতে আইছি, আমার ভালো লাগে, টেলিভিশনে দেখছি, এই জন্য আমি দেখতে আইছি।
দেখতে আইছো? ও, ওই সাভার থেকে তুমি দেখতে আসছো খালেদা জিয়াকে?
জি।
আচ্ছা, কিভাবে এসছো, কিসে করে এসছো,
আমি আইছি বাসে করে, আমি একাই আইছি,
কার সাথে এসেছো? একা এসছো? ও আচ্ছা, তুমি দেখতে পেরেছো?
এখনো দেখতে পাই না, ইনশাল্লাহ যে ভাগ্য থাকে তাহলে দেখবো।
হ্যাঁ, কিভাবে তুমি বাসায় যাবে না? এখন তো হচ্ছে বেগম খালেদা জিয়া এখন ভিতরে ঢুকে গেছে, সকালে দুপুরের দিকে এসে বাসায় ঢুকছে, তো এখন তো আর বের হবে না, তুমি কি করবে?
যদি দেখতে পারি একটু চেষ্টা করব, যদি দেখতে পাই তাহলে তো দেখবো ইনশাল্লাহ। অনেক দূর থেকে গেছি, আল্লাহ যে ভাগ্য রাখে তাহলে দেখা যাবে।
ও আচ্ছা, তুমি কতক্ষণ এখানে ওয়েট করবা?
এই প্রায় 2-2.5 ঘন্টা
2-2.5 ঘন্টা এখানে ওয়েট করবা, তারপরে তুমি বাসায় যাবে না?
আমার বাসায় যাবো, তারপরে
তারপর আবার বাসায় যাবা, ওই সাভার চলে যাবা? ও আচ্ছা, দেখতে যদি না পারো তাহলে কি করবে?
দেখতে না পারলে যাবো।
ও, তাকে কখনো দেখেছো তুমি সরাসরি?
জি না,
সরাসরি দেখোনি? তুমি কখনো তাকে সরাসরি দেখোনি, তাই তো?
জি না, টেলিভিশনে দেখছি অনেকবার।
টেলিভিশনে দেখছো। তাকে তোমার ভালো লাগে?
জি ভালো লাগে দেখে, যদি ভালো লাগে তিনিকে দেখছি, বা জন্ম হওয়ার পরে তিনিকে কারাগারে দেখছি, অনেকবার দেখছি অসুস্থ বা নির্যাতন করছে, এটার জন্যই ভালো লাগে।
কেন ভালো লাগে বলো তো দেখি? ও মানে সেই যে নির্যাতিত একজন নেত্রী, মানে এইগুলো দেখে তোমার ভিতরে একটা মায়া জাগছে, তাই তো?
জি
তাকে তোমার ভালো লাগে সেই।
জি জি।